বাবা, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু তেল গরম হয়ে গেছে।
দুটো দুটো বলে মাছ পড়েছে এক জায়গায়। এটা বাগদা পড়েছে, বাগদা বাগদা বাগদা।
ওইখানে ওইখানে
কই
নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দুজন এখন যাচ্ছি খালে জাল টানা দিয়ে মাছ ধরবো। কালকেরে কিন্তু অনেক অনেক মাছ মেরে গিয়েছে।
আজকে কি বড় বড় চিংড়ি মাছ, সব এরকম বড় বড় চিংড়ি মাছ, আর বাগদাও আছে।
বাগদা আছে?
হ্যাঁ বড় বড়। এখন আমাকে জালে পড়ে কিনা সেটাই দেখার বিষয়।
হ্যাঁ, এটা তো কাকাদের জাল, আর আমাদের জালটা মাদের বাড়িতে, সে কারণে আমাদের জালটা নিতে পারলাম না, কাকাদের জালটাই নিতে হচ্ছে।
আর এই জালটা নিয়েছি একটা কারণ, কালকে কিন্তু ওরা এরকম মনোফিলের জালে কিন্তু মাছটা ধরেছিল।
তা আমাদের গ্রামের লোকেরা না, কিন্তু বাইরের গ্রাম থেকে এসে আমাদের বাড়ির সামনে খালে মাছ মেরে বাড়ি নিয়ে চলে যাচ্ছে। তাও অল্প মাছ হলেই হয়, পুরো এরকম ব্যাগের পুরো এরকম হাফ ব্যাগ মাছ মেরে নিয়ে চলে গিয়েছে। তো সে কারণে আজকে আমরা দুজন মিলে আজকে জাল টানা দেবো, জাল খাওয়ান মারবো, আর দেখি কতটা কম বেশি করে মাছ ধরতে পারি। তো পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। চলো।
কি জালটা কি আজকে আমার বাঁচবে?
তুমি বাবা না তো আমি বাবা, যখন থাকো না তখন তো আমি বাই, এখন আছো যেহেতু তুমি বাও।
না চলো, হ্যাঁ এইখান থেকে নামবো।
এই যাতো না মাছ।
বাহ, কি বড় বড় মাছ পড়েছে কালকে। আজকে কি আমাদের পড়বে?
দেখো এই জালটা কিন্তু অনেকটা একটু বড় কাঠের জাল আছে, হালকা একটু বড় কাঠের জাল।
মাছগুলোও তো বড় বড়।
কোনাতে না, কোনাতে না,
তাইলে আবার কি আবার নামবে? জল কিন্তু গরম এখন। তুমি টান করো, তুমি টান করো। তো মাছগুলো হবে। পাঁকও পড়েছে প্রচুর পরিমাণে পাঁক
মাছ কই একটা তো দেখতে পাচ্ছি না।
মাছ পড়ে বলো।
একটু এক ব্যাগ মাছ মেরে নিয়ে যাবে। এটা বলে মাছ পড়িস তো।
পড়েছে।
হুম, পাতা পড়ে বুঝলে।
মাছ পড়েছে ভালো জালটা থুয়ে গেছে। এটা তোমার কাকে জাল না?
হুম হুম,
হুম,
তো
ট্যাংরা মাছ পড়ে দিল।
পড়েছে?
হ্যাঁ পড়েছে, কিন্তু চিংড়ি মাছ পড়ে, কিন্তু
চিংড়ি মাছ পড়েনি?
হ্যাঁ হ্যাঁ পড়েছে ওইখানে, ওইখানে
এটা বাগদা পড়েছে, বাগদা বাগদা বাগদা।
কই
তো বাগদা না বলে মাছ,
বড় বড় সাইজের বাঘ সেই বাইলে তো। এটা কি?
ওটা বলে গুলে গুলে
না গুলে মাছ। এই গুলে মাছ, এটা চিংড়ি মাছ।
এই যে গুলে মাছ,
বড় টানা দিলে না
এই তো চিংড়ি মাছ দেখো, এই দেখো চিংড়ি মাছ দেখো, সাইজ দেখো চিংড়ি মাছের।
বলে মাছ পড়েছে তো বড় বড় ব্যাগ আছে।
তো ব্যাগ কই? ট্যাংরা মাছ দেখি
একটা বাইলে মাছ নাও। এটা কি হবে?
আটা ভেঙে দেওয়া নাই, আটা না ভাঙলে ছাড়ায় না।
চিংড়ি মাছ পড়েছে না, পাতা পড়েছে বেশি বড়, পাতা পড়েছে খুব।
হুম
ব্যাগ
হুম মোটামুটি তো হাতের পাশে, হাতের পাশে একটা দেখো।
তো এই এক টানায় এতটা মাছ পড়েছে, আর বেলে মাছ পড়েছে দুটো তিনটে, একটা গুলে মাছ, আর সব বড় বড় হরিণা চিংড়ি।
বড়
কি ওই পার দেখি আটটা দেবা নাকি?
চলো এবার দাঁড় টানা দেই। মাছ তো সব জায়গায় থাকে, এক জায়গায় তো থাকে না, ঘা দিলে সব জায়গায় চলে যায়। প্রথম টানা কিন্তু এই পার দিয়ে দিয়েছি, আর দ্বিতীয় টানা ওই পার দিয়ে দেবো। কারা মনে হয় জাল টানা দিচ্ছে ওই মাথায়।
তো সে দেখ মধ্যে আনা খানতে
দাঁড়া, তুমি আসো না, তুমি তো দাঁড়া, তুমি দাঁড়া।
নিয়ে এসো। মাছ পড়ে এবার তা বলি, দুটো দুটো বলে মাছ পড়েছে এক জায়গায়।
হুম
হ্যাঁ বলে মাছ হয়েছে করতে না।
ওইটা ছিঁড়েছে, ওই গেলে ওইটা এই তোর হাতের ধারে
হুম পড়েছে পড়েছে, সবটা নাই বেশি পড়ে।
তুমি বললে যে হারে কালকে রে মাছ পড়েছে,
হুম কালকে তো প্রচুর মাছ পড়েছে।
হ্যাঁ ওটা তৃতীয় অনুযায়ী মাছ পড়ে জানিস।
আর একটা বড় বেলে আছে দেখলাম তো আছে।
আছে,
জঙ্গল ভাজা বাদ দেখো থুথিয়া
হ্যাঁ দূরে যাবে আর একটু।
এই তো আরেকটা বেলে মাছ,
হুম এই বাগদার খোঁচা দেখো, কিন্তু বাগদাটা পড়লো না, এটা কাঁকড়া।
বেলে মাছ হয়েছে খুব।
বাগদার খোসা খুব ওই জায়গাটা চিংড়ি,
পাটাগুলো ফেলি
ওটা বাগদার খোসা। তো প্রথম টানার থেকে দ্বিতীয় টানা একটু কম পড়েছে না?
তাও অনেক পড়েছে। এ তো পুকুরের মাছ না, না খালের মাছ, কোনটা না কি পড়বে।
তবে বড় বড় হরিণা চিংড়ি।
বিশাল সাইজগুলো, বিশাল সাইজগুলো দেখো।
দুই হাত দেখ,
চলো,
আর এই পাশে তো একজন
ওই ধারে গিয়ে টানো দেখি, দিঘা ওই ধারে টানা পাবে।
যে কথা বলে মাছ মারতে গিয়েছিলাম তো সেই কথা অনুযায়ী কিন্তু মাছ তত পড়িনি, তাই না?
তিনটে টানা দিয়েছি দেখো, হিসাব করে তিনটে টানা দেখো কি মাছ পড়েছে দেখো। আমরা তো সময় নিয়েও অতটা মানে টানা দিইনি, ধৈর্য ধরে টানা দিইনি, আমরা মাত্র তিনটে টানা দিয়েছি। তো তিনটে টানায় খারাপ পড়েছে কি দেখো তো।
হ্যাঁ, সব বড় বড় হরিণা চিংড়ি তো।
হ্যাঁ, তিনটে টানায় এই মাছ, এর খেলাও মাছগুলো, তাহলে তিনটে টানায় এই মাছগুলো পড়েছে।
যা পড়ে মোটামুটি ভালোই পড়েছে।
এ তো আমাদের পুকুরের মাছ না, না যে এক খাবানে মাছ পড়ে যাবে।
হ্যাঁ, আর এই মাছটা তো তোমাদের দেখানোই হয়নি। মাছটা কিন্তু বেশ বড়ই আছে, তাই না?
হ্যাঁ বড় তো, 1 কেজি।
1 কেজি। তো আজকে তো শুক্রবার, আজকে আমাদের বাড়ির সামনে হাট হয়, তো সেই হাট থেকে এই মাছটা কিন্তু পাখির বাবা কিনে নিয়ে এসেছে। তো এই মাছটা তোমাদের দেখাইনি, তো এখন এই কাটার সময় দেখাচ্ছি। তো এটা 1 কেজি মাছ।
হ্যাঁ 1 কেজির একটু বেশি হবে। মাছটা কিন্তু পুরো টাটকা মাছ।
তো এখন মাছগুলো কেটে নিয়ে কি রান্না করবো আজকে?
আজকে রান্না করো ভেন্ডি আলু ঝোল করো, ও রূপচাঁদ দিয়ে।
ভেন্ডি আলু আর রূপচাঁদ মাছ রান্না করব। আর এই চিংড়ি মাছ কি করবো?
চিংড়ি মাছটা দেখো কি করবে,
হালকা করে ঝোল করে
বানাও। মাছটা পুরো মনে হয় মানে সবই তুলেছে বোর্ডের থেকে, বুঝলে? আর এই আমি নিয়ে নিয়েছিলাম।
তাহলে মাছটা ভালো আছে, বুঝলে?
হ্যাঁ দেখো মাছটা পুরো চকচকে, তাই না? মাছটা কিন্তু অনেকটাই বড় লাগতেছে।
বড় লাগবে কেন? এমনি মাছটা তো বড় মাছ, তো বড় লাগবে না?
মাছটা তো এমনিতেই বড়। যাবো
দেখ,
আজকে ভেন্ডি ঝোল।
ভেন্ডি ঝোল না, ভেন্ডি আলু আর মাছ দিয়ে ঝোল। তো মাছ কাটতে দেরি হয়ে যাচ্ছে, তো সেজন্য বলছে কি যে আমি একটু তো সবজিটা কেটে দিলে অনেকটা তাড়াতাড়ি হবে, এগিয়ে যাবে। তো সে কারণে এখন সবজিটা কেটে দিচ্ছে। আর একা সবটাই করলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, আর এমনিতে অনেকটা রাত হয়ে গিয়েছে।
সকালবেলা কাজ।
আলুটা কিন্তু একদম হালকা হালকা করে দেবো, হ্যাঁ, ভেন্ডির সাথে তো সিদ্ধ হবে।
হালকা করে দিচ্ছি আমি, কারণ ভেন্ডি সেদ্ধ হয়ে যাবে না আগে।
আর আলু কিন্তু শক্ত শক্ত থাকবে, সেই জন্যেই হালকা হালকা করে দিলে ঠিক আছে।
এরকম দিচ্ছি দেখো, তাই না?
আরো পাতলা করে দাও।
না একবার পাতলা দেবো না।
মাছের আঁশটা সারাতে কতক্ষণ লাগলো,
আর এই আঁশগুলো একদম ছোট ছোট আঁশ।
ছোট ছোট। আর আমি এমনিতেই আস্তে আস্তে করে ছাড়িয়েছি, কারণ জোরে জোরে ছাড়ালে কি হয়, চারিদিকে আঁশ কিন্তু জলা হয়ে যায়, খুঁড়তেও একটা সময় লাগে। তো সেজন্য আমি একটু আস্তে আস্তে করে দেরি করে ছাড়িয়েছি আঁশটা। আজকে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তাই না?
ওটাই খালে মাছ ধরতে যাওয়ার জন্য।
পাখিটাও কি করছে তার ঠিক নেই, পাখি তো কাকাদের বাড়ি আছে।
আচ্ছা এইবার কি করবো? এবার পেঁয়াজ পেঁয়াজ নেবো।
দুটো নাও বড় বড় দেখে।
পেঁয়াজের সাইজ দেখেছো কত বড় বড় পেঁয়াজ সব ঝুলানো, এগুলো কিন্তু বাড়ির পেঁয়াজ সব।
বাড়ির বলতে মাদের বাড়ির ব্যাস।
ওই হলো। মাথাটা কি করবা, কাটে দাও। তো পাখির মার কিন্তু আজকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, সেই জন্য শুয়ে আছে ওই ঘরে। আর আমি আজকে কিন্তু পাকা টাকা সব ধরালাম।
হ্যাঁ, ভালো হয়ে যাবে।
ঠিক আছে, ভালো হলে তো ভালো।
বাবা, তুমি কি কি না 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 করছো?
কি রান্না? এই তো মাম, বড় মাম, বড় মাম রান্না করতেছি।
বললাম এইটা।
এইটা ভাত খাড়া করেছে। তো মাছে এবারে হলুদটা মাখিয়ে নেব। আর মাছে হলুদটা মাখানো হয়ে গেলেই কিন্তু ভাতটা নামিয়ে ফ্যানটা গেলে নেবো, কারণ ভাত প্রায় হওয়ার পথে হয়ে গেছে বললেও চলে। তাড়াতাড়ি লবণ হলুদটা মাখিয়ে নিই।
এই দেখো ঠান্ডা হয়ে গেছে। ওয়াও,
হালকা শক্ত আছে। তো ভাত হয়ে গেছে, এবার ফ্যানটা গেলে দেবো। পাখির মা অসুস্থ বলে আজকে কিন্তু সবকিছু আমাকেই করতে হচ্ছে।
ভালো করছি।
খেলা করতেছো মা? তুমি এই মলমটা আনতেছো?
হ্যাঁ, বাবা ভালো লেগেছে।
ভালো হয়ে গেছে?
হ্যাঁ।
ও, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। বাবা, খুন্তিটাই মনে হচ্ছে জল ছিল। জালটা টানে নেই একটু। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু তেল গরম হয়ে গেছে।
আমি মাংস খাবো।
রূপচাঁদ মাছ কিন্তু ততটা ফোটে না, পাঙাশ মাছ, কান মাছ কিন্তু প্রচুর ফোটে, সেই জন্য একটু ভয়ের কারণ নেই। নাই পাঙাশ মাছ হলে ঢেকে ভাজতে হতো মাছগুলো। মাছটা উল্টে দিই এখানে বলো, এক পিঠ করে হয়ে গেছে তো, মাছটা উল্টে দিই। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
খাবো খাবো ও থালা থালা কই? থালা থালা কই?
ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার অল্প তেল দিয়ে দেবো। তো পাখাটা এত জোরে জ্বলেছে তো তেলটা পুরো কালো হয়ে গেছে। তো এবার তেলটা গরম হয়ে গেছে কিন্তু, এবার প্রথমে পেঁয়াজটা দিয়ে দেবো।
এবার আদা রসুনের বাটাটা দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা পরে দেবো। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেন্ডিটা আর আলুটা দিয়ে দেবো। পরিমাণ মতো এবার লবণ হলুদটা দিয়ে দেবো। তো এবার হালকা করে জল দিয়ে ঢেকে দেবো। তো তরকারিটা আমার কষাই করা ভালো করে হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো। তো তরকারিটা কিন্তু ফুটছে কিন্তু। এবার মাছগুলো দিয়ে দেবো। মাথাগুলো কি বড় বড়! এই আলুগুলো কোন দিকে গেল? তো তরকারিটা কিন্তু মাছ দেওয়ার পরে আবার উঠেছে। তো জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। সেন্ট বেরিয়েছে ভালো কিন্তু জিরের গুঁড়ো দেওয়ার পরে। তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
কি তরকারি হয়ে গেল নাকি?
তরকারি একটা তরকারি কমপ্লিট হয়ে গেছে। মাথা দেখে রাও,
এখন ওষুধ খাওয়ার পর অনেকটা ভালো, তো সেই জন্যই তো চলে আসলাম। কি তরকারি কি রান্না করতো না করতো
একটা তরকারি রান্না করা হয়ে গেছে। তাহলে তুমি এই তরকারিটা বানাও, যখন আমি সুস্থ হয়ে গেছে।
না, তাহলে ওটা দেখি,
বাবা যা গরম, প্রচন্ড গরম। না না তুমি বানাও।
ওঠো বন্ধ। হ্যাঁ দেখো বড় বড় চিংড়ি মাছ। চোখ খাবা? আরে চিংড়ি মাছের তরকারিটা খেয়ে নাও, আবার চোখ দেবো।
তুমি যেটা রান্না করেছো তো ভালো লেগেছে তো, তাহলে আমি যেটা রান্না করলাম এটা দেখার বিষয় পরে কীরকম লাগলো তরকারিটা,
এর আগেও তো রান্না করেছো, তখনও তো ভালো লাগলো, তাহলে ভালো লাগবে না কেন?
দেখি এখন কীরকম লাগেছে। কিন্তু চিংড়ি মাছের ঝালটা কিন্তু হেভি বানিয়েছে।
এই যা তুমি সবসময় রান্না করো না, একটু মাঝে মধ্যে রান্না করো যখন অসুস্থ হয়ে যায় বা কোনো কারণে, তো যা রান্না করো মোটামুটি ভালোও লাগে।
চিংড়ি মাছ খাবা? শোনা, চিংড়ি মাছ খাবা তুমি? দাঁড়াও,
তো তরকারি ভালো লেগেছে তো?
ভালো লেগেছে?
হুম।
এবার সায়ন খাবে পরে, খাইয়ে বলবে কিরকম লেগেছে।
না না তরকারি ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হুম। নাও, এই নাও মাছ নাও, ধরো। ভালো লেগেছে তো? পাখিও কিন্তু খেয়ে বলছে ভালো লেগেছে। শুধু বারবারই বলছে কি যে আমি রান্না করেছি কেমন লেগেছে কেমন লেগেছে। তো এমনি সত্যি খুবই ভালো লেগেছে ভেন্ডি আলু মাছের তরকারিটা,
আর আমার মাংসের তরকারি রান্নাটা কেমন লাগে?
মাংস ভালো লাগে। তো যাই হোক, তো পাখিকে খাওয়াতে হবে তো, আর এমনিতেই অনেকটাই রাত হয়ে গিয়েছে, তো সে কারণেই বলছি ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করছি। তো আজকের পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।